হচ্ছে চলচ্চিত্র সংস্কার অনুদান নীতিমালা নিয়ে যে সংস্কার কমিটি, সেখানে রাজু স্যারও আছেন। তো যেটা হয় মানে আমাদের আসলে আমরা যেই শব্দগুলো নিয়ে এতক্ষণ কথা হচ্ছে, সাংস্কৃতিক ফ্যাসিবাদ, আওয়ামী ফ্যাসিবাদ, আসলে এগুলো এত গভীরে প্রথিত যে এখানে অনেকেই বলছেন যে এটা আসলে সেই সিক্সটিজের যেই চিন্তা ছিল সেটাকে যদি আমি এখনো ক্যারি আউট করতে চাই তাহলে আসলে কি হতে পারে, সেগুলো আমরা দেখছি প্রত্যেকটা জায়গাতে আমরা সেগুলো দেখতে পাচ্ছি। যেমন খুব ছোট একটা এক্সাম্পল দেই, এটা যেহেতু আপনারা বাইরের জানবেন না, যে চলচ্চিত্র অনুদান আমাদের এখানে দেওয়া হয় সব মিলে 15 কোটির মতো একটা অ্যামাউন্ট, এরকম একটা অ্যামাউন্ট আমরা প্রতি বছর অনুদান দেওয়া হয়। কিন্তু আসলে কি ধরনের আমি জানি না, আজ পর্যন্ত এখানে কেউ বলতে পারবে কিনা যে তারা খুব কালেকটিভলি বা ভালোভাবে কোনো অনুদানপ্রাপ্ত চলচ্চিত্র আজ পর্যন্ত দেখেছে কিনা। আমার মনে হয় যেখানে না উত্তর না আসবে, কারণ আমরা যে অনুদান রাষ্ট্রীয়ভাবে দেওয়া হচ্ছিল এতদিন ধরে এবং সবগুলো এতটাই দলীয়ভাবে পলিটিক্যালি বায়াসড স্ক্রিপ্ট এবং যেগুলোর কোনো রকমের নির্দেশনা নাই, সেগুলো কোন ধরনের স্ক্রিপ্ট দেওয়া হবে, কোন ধরনের ফরম্যাট ফলো করা হবে, এবং যার ফলাফল কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আমাদের চলচ্চিত্রে আমরা দেখতে পাচ্ছি যে আসলে আমরা কি কি প্রডিউস হয়েছে এতদিনে। 80 সাল থেকে 79 সালে প্রথম যেটা হয় মসিউদ্দিন শাকেরের সূর্যদীঘল বাড়ি, সেটা ছিল প্রথম অনুদানপ্রাপ্ত চলচ্চিত্র, সেটা একটা ল্যান্ডমার্ক আমরা ধরতে পারি। কিন্তু তারপর থেকে আমাদের এখানে আসলে কি এমন চলচ্চিত্র হয়েছে এই অনুদানের টাকা দিয়ে, তো এটা কিন্তু জনগণ, আমরা যারা ট্যাক্স দিচ্ছি সেই টাকা কিন্তু দেওয়া হচ্ছে এবং সেটার কিন্তু কোনো রকম দায়বদ্ধতা, কোনো রকম জবাবদিহিতা কিচ্ছু নাই। যেরকম আমরা লাস্ট এখন এই গত বছরে যে অনুদান, মানে আওয়ামী সরকার যাওয়ার আগে যে অনুদান দেওয়া হয়েছে তার মধ্যে একটা হচ্ছে বঙ্গবন্ধুর রেণু, একটা হচ্ছে রেণুর মুক্তিযুদ্ধ। তো এই জাতীয় চলচ্চিত্রে ভরা, এবং তার মধ্যে বেশিরভাগই হচ্ছে যারা প্রডিউসার, যেহেতু বাংলাদেশ সরকার হচ্ছে প্রডিউসারকে টাকাটা দেয়, সেখানে বেশিরভাগই হচ্ছে যাদের দলীয় পরিচয় আছে, তারপরে যাদের বিভিন্ন রকম ব্যাকআপ আছে এবং যাদের অলরেডি যারা বিজনেস পার্সন, মানে যারা হচ্ছে এফডিসি বা এরকম ভাবে প্রডিউসার পেতে পারে, তাদেরকেই এই অনুদানগুলো দেওয়া হচ্ছে। তো এখানে যেরকম সংস্কার করতে যে আমি এরকম কিছু ব্যাপার আমার কাছে এসছে, আমি যে পয়েন্টসগুলোকে হাইলাইট করছি সেটা হচ্ছে আমাদের আরেকটা বিষয় এখানে লেখা থাকে যে মুক্তিযুদ্ধের চেতনা, এটা খুব একটা গুরুত্বপূর্ণ শব্দ এখানে বলা হয় বারবার, এবং এটা একটা ক্যাটাগরি আছে যে মুক্তিযুদ্ধ ভিত্তিক চলচ্চিত্রকে একটা চলচ্চিত্র দিতে হবে, এবং সেখানে দুনিয়ার যত রকম আমাদের যে ন্যারেটিভ রয়েছে, যেটা মূলত আমাদের ওই বাঙালি জাতীয়তাবাদী ন্যারেটিভ, ইন্ডিয়ান ন্যারেটিভ, সেই পারপাসগুলোই সার্ভ করে, আমাদের এর বাইরে কোনো ওই ক্যাটাগরিতে পড়ে না। তো ওখানে আমি যে পয়েন্টসগুলো দিতে চাচ্ছি সেটা হচ্ছে এরকম যে আমাদের সাংস্কৃতিক যে ইতিহাস রয়েছে সেটার যেন রিফ্লেকশন থাকে এরকম চলচ্চিত্রকে দিতে হবে। আর আমাদের রাজনৈতিক ইতিহাসের যে রাজনৈতিক ইতিহাস রয়েছে এবং সেটা কোনোভাবেই এক বাঙালি জাতীয়তাবাদী চেতনা নয়, সেটা আমাদের এই পর্যন্ত এই বাংলা বা আমাদের এই জাতীয় আমাদের যে আমরা এই জায়গাতে আজ পর্যন্ত আসতে যে এর পেছনে যতগুলো আমাদের রাজনৈতিক আমাদের অভ্যুত্থান আন্দোলন, যার ফলাফলে আজ আমরা এখানে সবগুলোরই যেন আমরা সবগুলোরই যেন আমরা রিফ্লেকশন দেখতে পাই আমাদের অনুদানে দেয়া চলচ্চিত্রে। এবং এর মধ্যে শুধুমাত্র একাত্তর নয়, এর মধ্যে সে 1905 হতে পারে, বঙ্গভঙ্গ হতে পারে, তার মধ্যে সিপাহী বিদ্রোহ হতে পারে, তার মধ্যে একাত্তরও থাকতে পারে, তার মধ্যে আমাদের এই জুলাই সবচেয়ে যে আমরা কাছে যেটা দেখতে পাচ্ছি। তো এইরকম একটা জায়গা থেকে আমার মনে হয় সবগুলো জায়গাতেই আমরা যদি এই ধরনের প্রস্তাব, সংস্কার, যেটা সংস্কৃতির মূল শব্দ যেটা আমরা জানি, তো সব জায়গাতেই যারা যারা এরকম সুযোগ পাচ্ছেন, এই সংস্কারের জায়গা যদি এই ধরনের চিন্তাভাবনাগুলো আসে, আমার মনে হয় যে আমরা কিছুটা হলেও মুক্তি পাবো। মানে যেই আয়নাঘরের মধ্যে আমরা বন্দি সবাই আর কি, যে কালচারাল আয়নাঘরে আমরা সবাই বন্দি হয়ে আছি এখনো। তো আমার কাছে আরো আরো অনেক কিছু, অনেক কথা বলতে চাই এখানে। যেরকম আমার কাছে মনে হচ্ছে যে ভারতীয় প্রাধান্য বা এই যে কথাগুলো বলা হচ্ছে, আসলে সত্যি কথা বলতে কি আমরা তো ছোটবেলা থেকেই, মানে আমাদের বোধ বুদ্ধি হওয়ার পর থেকেই তো আমরা আমাদের বাড়িতে আমরা সবসময় দেখছি ভারতীয় চলচ্চিত্র, ভারতীয় পত্রিকা আমাদের মা রাখছেন। মানে এটা কিন্তু একদিন দুই দিনের বিষয় না, এটা এত দীর্ঘদিন ধরে হয়েছে। এবং আমার মনে পড়ে যে ছোটবেলায় আমি যখন ইন্ডিয়ায় যেতাম, মানে কলকাতায় যেতাম, আমি সবসময় চেষ্টা করতাম কতটা শুদ্ধভাবে কথা বলা যায়। কারণ একটু যদি আমি এদিক ওদিক কথা বলি, হ্যাঁ আসছি খাইছি গেছি এগুলো বলি, তাহলে কি হবে, ওখানে যে কেউ এমনভাবে তাকায়। এবং এই যে অপরায়ণ, আমরা তো আসলে এই অপরায়ণের মধ্যে দিয়ে কিন্তু আমরা বড় হয়ে উঠেছি। এবং অ্যাটলিস্ট ইউনিভার্সিটি পর্যন্ত কিন্তু এই শুদ্ধ পরিশীলিত বাংলায় কথা বলবার যে চর্চা এবং চেষ্টা, যেটা না বললে আমাদের এখানে আবার যে এজেন্টরা আছে তারা, হ্যাঁ একে তো ইজ্জত থাকে না, আবার আমাদের যে এজেন্টরা তারাও তো আমাকে একঘরে করে দিবে যে এই খ্যাতটা কোত্থেকে আসছে, এরকম একটা ব্যাপার আমাদের এখানে। তো আমার কাছে মনে হচ্ছে যে এই যে যাদের কথা আমরা বলছি, যাদের রিকনসিলিয়েশনের কথা আমরা বলছি, আমরা রিকনসিলিয়েশনটা কিভাবে করব, এটা আমার একটা বড় চিন্তা। এই জুলাইয়ের পরবর্তী যে সময়গুলো আমরা বিভিন্ন সময় আমরা বিভিন্ন সেমিনারে যাচ্ছি, সভা সেমিনারে যাচ্ছি, কথা বলছি, এবং আমাদের যেই বন্ধু বান্ধবীরা সরব ছিল বা যারা অ্যাক্টিভলি বেনিফিশিয়ারি ছিল, বা বেনিফিশিয়ারি না থাকলেও যারা সাপোর্টার ছিল আওয়ামী বা ফ্যাসিজমের, তাদের দুঃখ এবং হায় হায় তো এখনো কাটছে না। এবং আমরা কিন্তু এখনো তাদের সাথে কিছুটা, মানে আমরা তাদের সাথে একটু মানে ভালোভাবে কথা বলার যখন চেষ্টা করি, তখন দেখি মানে তারা এটা আমাকে এরকম একজন বলেই ফেলেছে যে সে তার একটা স্বপ্ন জীবনে যে সে আমাকে এবং আমার ডিপার্টমেন্ট যেটা মাস কমিউনিকেশন, গীতিয়ারা নাসরিন, এই দুজন যেদিন হিজাব পরবে সেদিন হচ্ছে ওর আর কি, সেই দিন আর কি, সেই দিনের জন্য অপেক্ষা করছে। হ্যাঁ, এটা হচ্ছে ওর ওই দিন দেখার আর কি ওর শখ। তো এই লেভেলের ফ্যাসিস্ট চিন্তা ভাবনা, মানে এটা ভাবা, মানে আরো এরকম অনেক অভিজ্ঞতা আমি বলতে পারি, কিন্তু এত কথা না বলে সময় নষ্ট না করি। তো আমার কাছে মনে হয় যে যতটাই একটু ভালোভাবে ওদের দিকে এগিয়ে যাই, আবার এরকম একটা কথা শুনি যে আবার 100 হাত পিছনে চলে আসতে হয়। তো এই রিকনসাইল এটা আমরা কিভাবে করবো, আমার মনে হয় যেটা একটা বড় প্রশ্ন এখানে আমাদের আজকে, যে আমরা যতই যেহেতু সব খুব তরুণ প্রজন্ম সব আমরা দেখতে পাচ্ছি, এটা একটা বড় চিন্তা থাকার আমাদের দরকার যে তাদের কোনো সরি ফিলিং নাই, এবং এটাকে আমরা আসলে কিভাবে ডিল করব, এটা একটা বড় প্রশ্ন আমার কাছে। এবং সমস্ত জায়গাতে আমার মনে হয় যে আমলাতান্ত্রিকতা এটা একটা বিশাল সমস্যা। এবং আমি এই বিশেষ করে যে এই নীতিমালা করতে যেয়ে যেটা দেখতে পাচ্ছি যে এখানে আমলারা এত, এবং প্রত্যেকটা কমিটিতে ৮ জন ৯ জন করে আমলা। একটা চলচ্চিত্র সংশ্লিষ্ট কমিটি বা এবং অন্যান্যরা বলতে পারবেন যে যে কোনো কমিটিতে প্রথম ৯ জন মেম্বার থাকছেন আমলা, তারপরে হচ্ছে আসছে চলচ্চিত্র সংশ্লিষ্ট লোকজনের নাম। এটা কিভাবে সম্ভব? এবং যে আমলাদের চলচ্চিত্র সম্পর্কে কোনো রকমের ধারণা নাই, যার সবচাইতে আমি এই উদাহরণটা না বললেই আসলে এখানে যাওয়া ঠিক হবে না। ২০১৮ সালে আমি সরকারি অনুদানে আমি একটি খুবই সৌভাগ্যবান যে আমি একটি অনুদান পাই, এবং অনুদান পেয়ে যখন আমি ফিচার লেন্থ ডকুমেন্টারি প্রামাণ্যচিত্রে আমি সেখানে অনুদান পাই, এবং দেখা যায় যে অনুদানের এটা বড় লেন্থের ছবি যেহেতু, অনুদান পাওয়ার পর আমি দেখলাম যে ওটাকে দুই ভাগ করে দেওয়া হয়েছে। দুই ভাগের মধ্যে এক ভাগ অবশ্যই খুবই ক্ষমতাশীল একজন যিনি মুক্তিযোদ্ধা ছিলেন এবং তার মেয়ে ওই ছবিটি করবেন। তো 60 লাখ টাকাকে দুই ভাগ করে দেওয়া হলো, 30-30 করে দুই ভাগ। তো আমার যমজ যিনি ছিলেন তার ছবি কিন্তু আজ পর্যন্ত কোথাও দেখা যায়নি, নামও শোনা যায়নি। এবং সেটা আমি জিজ্ঞেস করলাম ওই দিন মন্ত্রণালয়ে যে ওইটা কোথায়, আপনি যে ওই ফিল্মটা দিলেন ওই দিন, ওই ফিল্মটা কোথায়, এটা তো আমরা দেখতে পাচ্ছি না কোথাও। তো খালি হাসে, কোনো উত্তর নাই। তো আর আমাকে যে চলচ্চিত্রটি আমি করবার জন্য পেয়েছিলাম সেটা হচ্ছে, সেটা আসলে কিভাবে হয়েছে এই অনুদান কমিটির মধ্যে, এটা আমার আসলে কোনো আমার এখনো আমার বোধগম্যতা আসে না। সেটা হচ্ছে যে আমাদের মানে আমি এবং আমার মা, আমার মায়ের নাম খালেদা বিলকিস, আমার নাম হুমায়রা বিলকিস। তো আমি এবং আমার মায়ের যে মূল্যবোধ এবং আমাদের যে পরিবর্তন এবং আমাদের সোসাইটাল চেঞ্জের সাথে সাথে আমাদের যে চেঞ্জ, সেটাই হচ্ছে আমার গল্পটা। এবং আমার মা একজন খুবই কবি ছিলেন, যিনি তার কবিতার কাব্য চর্চা কখনো করতে পারেননি, করেননি, এবং সেটার মূল ব্যাপার অনেকটাই এই বাঙালি জাতীয়তাবাদী চেতনার ইয়েতে আর কি, হ্যাঁ, দাপটে, একটু বাজে ভাষা ব্যবহার করা যাবে না। তো সেই জায়গা থেকে আমার মায়ের যে ট্রান্সফরমেশন, এবং আমার মা এরপরে হজ করেন এবং তিনি সবসময় চান যে আমিও তার সাথে হজ করতে চাই এবং আমরা হজে যাবো, এই গল্পটাই হচ্ছে আমাদের মূল, এটার মধ্যে দিয়ে আমাদের পুরোটা। তো এটা মন্ত্রণালয় ওনাদের এত সমস্যা হয়েছে, ওরা যখন খাদ্য মন্ত্রণালয়ের একজন আমলা ওটা দেখছেন, সচিব দেখছেন, কৃষি মন্ত্রণালয়ের একজন দেখছেন, এবং তারা তো এটা বুঝতে পারছেন না, এবং চলচ্চিত্রেরও যারা আছেন তাদের কাছেও এটা বোধগম্য না। তো আমাকে একজন জিজ্ঞেস করেছেন যে আপনি কি ঠিক হবেন না, আপনি কি এরকমই করতে থাকবেন মা বাবার সাথে? তো আমি বললাম না, না, আমিও তো হজে যাবো তাদের সাথে। তো এই ধরনের প্রশ্ন উত্তর, মানে এই ধরনের হচ্ছে একটা কমিটিতে হয়। এবং ফাইনালি যখন আমাকে ফাইনাল যে কমিটি, যেখানে হাসান মাসুদ মন্ত্রী তিনি ছিলেন, তিনি আমাকে বলেছিলেন যে আপনার এটাতে একজনকে যদি মেরে ফেলা যায় তাহলে ভালো হয়, হ্যাঁ, কারণ একজন মারা গেলে এটার মধ্যে একটা মানবিক একটা ইয়ে তৈরি হবে। তো আমি তো বললাম এটা তো আসলে ডকুমেন্টারি, আমি তো জোর করে কাউকে মেরে ফেলতে পারি না। যদিও শেষমেশ আমার বাবা মারা যান, কিন্তু ওটাকে আমি আসলে ক্যাশ করি নাই, কারণ ওইটা আমার মুখ্য ব্যাপার ছিল না এখানে। তো এরকম প্রচুর মানে এ ধরনের মানে এগুলো ব্ল্যাক কমেডি, মানে মন্ত্রণালয়ের ভিতরে যা ঘটে এবং যাদেরকে অনুদান দেওয়া হয়, এই পুরো ব্যাপারটাই আমার মনে হয় যে এগুলো আসলে পুরো পুরো মানে একদম স্যাটায়ার হিসাবে আমরা এগুলোকে তুলনা করতে পারি, লেখা যেতে পারে। তো যোগ্য জায়গায় যোগ্য লোক, এটা খুব দরকার, মানে যার যেখানে যেটা কাজ, এটা খুবই দরকার। আমার মনে হয় যে আমার কাছে মনে হয়েছে যে আমাদের পলিসি লেভেলে এই ব্যাপারগুলো মাথায় রাখতে হবে এবং তরুণ যারা রয়েছে, হ্যাঁ, তরুণ চিন্তা ভাবনা, মানে তরুণ বলতে আমি শুধু বয়সের তরুণ বলছি না, অনেক বদরুদ্দিন ওমর আমার কাছে অনেক তরুণ, তো তার মানে বয়স হয়ে গেছে বাট তার চিন্তা ভাবনা তরুণ, এরকম মানুষজনকে রাখা এবং তাদেরকে এইসব পলিসি লেভেল, মানে সংস্কার বলি যা বলি, এই পলিসিগুলোতে তাদেরকে কাজে লাগানো, এটা খুব জরুরি। আর যাদের অভিজ্ঞতা আছে, আগের অভিজ্ঞতা, সেটাও আমি মনে করি সেটাকে কাউন্ট করা খুব জরুরি। আরেকটা হচ্ছে আমলাতান্ত্রিকতা, এই যে আমি প্রথমেই এটা বলেছি সংস্কারে আমলা বাদ দিতে হবে। প্রথম কথা হচ্ছে ইন্টারন্যাশনাল এক্সপোজার, আমরা যাদেরই আমরা ইন্টারন্যাশনালি আমরা গেছি বিভিন্ন জায়গাতে, আমার মতে একটা আমাদের যারা ট্যালেন্টস রয়েছে তাদেরকে হান্ট করতে হবে এবং এটার জন্য একটা প্রপার তরুণ একটা 6 থেকে 7 জনের একটা কমিটি থাকতে হবে যারা এই কাজটা করবে। রাউন্ড the ইয়ার তারা এই কাজটাই করবে, তাদের সাথে আমলাতন্ত্রের কোনো সম্পর্ক নাই। আর একজন মাত্র আমলা হয়তো সাচিবিক কাজে বা করণিক কাজে তাদেরকে হেল্প করার জন্য থাকতে পারে, কিন্তু এই 8-9 জন আমলা, এই আমলাতন্ত্র আর তান্ত্রিকতা এগুলো বাদ দিতে হবে। এই জিনিসগুলো যদি আমরা করতে না পারি, আমার মনে হয় যে আমরা একটা বড় আবার সেই যে গাড্ডা সেটা আমরা করতে যাব। আর ভাষা, এটা খুব গুরুত্বপূর্ণ। ভাষার ব্যাপারটা এরকম যে সরোয়ার ভাই যেরকম বলে গেলেন, আমার কাছে শুধু এটা না, আমাদের কোনো ইন্ডিপেন্ডেন্ট চলচ্চিত্রের ভাষা দাঁড়িয়েছে কিনা, আমাদের চলচ্চিত্র, আমাদের থিয়েটার, আমাদের সাহিত্য, এই ভাষাটা আমরা কিভাবে নির্মাণ করব? আমরা যতই বলি না কেন, আমরা পশ্চিমবঙ্গকে আমরা ক্রিটিক করতে পারি, আরো বাইরেকে ক্রিটিক করতে পারি, কিন্তু যতক্ষণ না আমি নিজের পায়ে নিজে দাঁড়াবো, এটা খুব জরুরি। এবং ওই আমি একটা জিনিস সবসময় লক্ষ্য করি যে আমাদের যারা আগের রয়েছে সবাই একটা অভ্যস্ত হয়ে গেছে, তো কমফোর্ট জোনে চলে গেছে সবাই, এবং সবার মধ্যে একটা মিনমিনে ভাষা তৈরি হয়েছে। আপনি ফিল্ম দেখেন, বাংলাদেশের ফিল্ম সাংঘাতিক, আমি এটাকে মিনমিনে ভাষা বলবো, এটাকে আরো ভালো শব্দ বলা আজম ভাই দিতে পারেন। মানে অনেকেই যেমন আমাকে এই পর্যন্ত বলেছেন আজম ভাইয়ের লেখা তারা কমফোর্টেবল না, তাদের খুব অস্বস্তি হয়। এবং আমার কাছে যে অস্বস্তি হয় এই শব্দটাই আমার কাছে ভালো লাগে, যে আমি আমার যে ভাষাটা এটা যেন কারোর মতো অস্বস্তি তৈরি করতে পারে। মানে আর্টের কাজ তো একজনকে খুব একটা কমফোর্ট জোন মানে ইয়ের মধ্যে শুইয়ে দেয় না, মানে ওই যে মানে অ্যাডের যে ব্যাপার দেখি সব মিহি মিহি একটা মিনমিনে ব্যাপার, এই জায়গা থেকে বের হয়ে আসাটা আমাদের খুব জরুরি। এবং এই ভাষা নির্মাণ আমাদের চলচ্চিত্রে, সেটা আমাদের কবিতায়, ডেফিনেটলি কবিতা অলরেডি অনেক ভালো কবিতা আমরা পেয়েছি, আমাদের থিয়েটারে, এই জায়গাগুলোকে খুব গুরুত্ব দেওয়া এবং নতুন নির্মাতা খুঁজে বের করা, মানে নির্মাতা দরকার হলে খুঁজে বের করতে হবে, হান্ট করতে হবে, ট্যালেন্ট হান্ট করতে হবে, এবং এই ধরনের ভাষা নির্মাণটা খুব জরুরি, এই দিকে একটু গুরুত্ব দিতে হবে। আরো অনেক কিছু বলার ছিল, নিশ্চয়ই পরে কখনো বলা হবে। ধন্যবাদ।
জি, ধন্যবাদ।